কচু শাক খেতে আমার কিন্তু বরাবরই খুবই ভালো লাগে। শুধু কচু শাক না, কচু জিনিসটা আমার খুবই একটা পছন্দের খাবার, আমার অনেক ভালো লাগে খেতে, যা কিনা বলার মতো না। তো আজকেও আমি কচু শাক রান্না করলাম সকালে নাস্তার জন্য। আর আমি রান্না করছি মাছ দিয়ে। আর এই শাকগুলো খুবই সুন্দর ছিল, আর এত সুন্দর যা কিনা বলার মতো না, একদম কচি। আর আমি যা রান্না করি শাক, শাকগুলো কিন্তু খুবই সুন্দর থাকে, কারণ আমি কয়েকদিন পরে পরেই রান্না করি বা ভর্তা তৈরি করি। আমার কাছে অনেক ভালো লাগে গরম ভাতের সাথে বা রুটির সাথে, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো কার কাছে কেমন লাগে জানি না। তো আমি সুন্দর করে শাকগুলো এভাবে ভাপ দিয়ে নিতেছি, আর আমি একটু করে নিছি। এই যে দেখেন একদম মিশে গেছে শাকগুলো, যেহেতু একদম কচি ছিল তাই আর মিশে গেছে আর কি। তো সুন্দর করে আমি এই কড়াই সুন্দর করে আমি শাকটা বসিয়ে দেব। আর সুন্দর করে যা মশলা আমি ব্যবহার করব সবই দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পর সুন্দর করে মাছটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দর করে এটা ভেঙে দিতেছি। আর অবশ্যই কাঁটাওয়ালা মাছ দিই নাই, খেতে পারি না, কাটা বেছে রাখা খাওয়ার জন্য আর কি। তো আমার মাছ দিয়ে আমি একদিন আর একদিন রান্না করছি, আর একদিনও রান্না করি নাই, খাই নাই। তো মাছ দিয়ে কিন্তু খুবই ভালো লাগে কচু শাক। আর অন্য মাছ দিয়ে তো খেতে পারি না, বললাম যে আমি কাটার জন্য অন্য মাছ খেতেই পারি না। যাই হোক, এটা শরমের কোনো কথা না, স্বীকার করতে কোনো সমস্যা না, কারণ আমি কাটার জন্য মাছ খেতে পারি না, এটাই বড় কথা আর কি। তো সুন্দর করে এটা আমি ছড়িয়ে ছড়িয়ে সুন্দর করে মানে একদম একবারে শুকিয়ে নিব আর কি শাকটা। তো সুন্দর করে শুকানো হয়ে যাইতেছে দেখেন, তো সুন্দর করে শুকায় নিতেছি আর কি। শুকানি শেষ প্রায় হয়ে গেছে আমার শাকটা। আর শাক কিন্তু না শুকালে ভালো লাগে না, আর একটা তেলতেলা ভাব না থাকলে ভালোই লাগে না আর কি। তো এই যে দেখেন কত সুন্দর হয়েছে। যাই হোক, দিনের অবস্থা ভালো না, তাই কিন্তু ভিডিওটা একটুও ভালো হয় নাই। যাই হোক, যেমন হয়েছে আর কি। তো সুন্দর করে আমার শাকটা রান্না করা শেষ। তো শাক রান্না করা শেষ, এখন আমি সুন্দর করে মাছগুলো ভেজে নিব। আর সকালে নাস্তার জন্য আমি মাছ ভাজা আর শাক আর কি এগুলোই সকালে নাস্তা তৈরি করার জন্য আমি এগুলোই নিয়েছি। তো আমার কাছে বাজি বুজি শাক সবজি আর কি সকালবেলা খেতে আমার খুবই ভালো লাগে। যাই হোক, মাছ ভাজা আমার গরম ভাতের সাথে মাছ ভাজা খুবই ভালো লাগে। তো আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিব। আর এখান দিয়ে একটা চাপড় পিঠা তৈরি করব। চাপড় না চাপড়ি, সত্যি কথা আমি কিন্তু বাসা ভালো করে জানি না। আর এটা ছিল আধা ভাঙানো চাল, বুঝতে পারছেন তো? এরকম মানে এখনও আঠা আঠা হয় নাই, আর একটা সিদ্ধ চাল ছিল। যাই হোক, আমার এটা মসমসে হয়, এই কারণে আমার কাছে এইভাবে মানে বানাতে খুবই ভালো লাগে। তো একটু ভেঙে গেছে, কোনো সমস্যা নাই, সবাই ভালো থাকবে।